হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আজকে আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি আমার বাবার বাড়ি। তো আমার বাবার বাড়িতে মানে যাওয়ার পর আমার ছোটদা মানে আমার দেবরও তো আমার সাথে গিয়েছিল, তোমরা জানো, আমার গত ব্লগে তোমরা দেখতে পারছো। তো ওকে ঘোরা ঘোরানোর জন্য হচ্ছে বিভিন্ন মন্দিরে নিয়ে গিয়েছিলাম। তো আমি, আমার ছোট মা আর হচ্ছে আমার দেওর একসাথে গিয়েছিলাম। এখন হচ্ছে আমরা বামনবাড়ি আর কালভৈরব বাড়ির মন্দিরটা ওকে দেখাচ্ছিলাম। তো এখানে গিয়ে আমি মোম ধূপকাঠি কিনে বাবার বাবার নামে দিয়ে আসছিলাম। তো ব্রাহ্মণবাড়িয়াতে যাওয়ার পরে এই মন্দিরগুলাতে আমি প্রায় সময় যাইতাম, আর বিয়ের আগে তো প্রায় সময় যাওয়া হইতো, কিন্তু বিয়ের পর তো এখন তো আর ওইখানে থাকি না, যার কারণে যখন যাই তখন হচ্ছে ওইখানে প্রণাম করে আসি। আর বিয়ের আগে আমরা বিভিন্ন পূজায় বা কোনো অনুষ্ঠান হলে উৎসবে আমরা ওইখানে যাইতাম আমার ফ্রেন্ড সার্কেলের সাথে, আমার ফ্রেন্ডরা মিলে অনেক মজা করছি, তোমরা তো জানো। তো বিভিন্ন জায়গায় হচ্ছে আমরা যাইতাম। তো ওই দিন যখন আমরা কালভৈরব বাড়িতে গিয়েছিলাম, তো ওইখানে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান হচ্ছিল। তো ওই যে ডান দিকে দেখো একটা হলুদ পাঞ্জাবি পরা পিচ্চিটার অন্নপ্রাশন ছিল, তখন মানে ওরা এখানে অনুষ্ঠান করতেছিল। তো ওই মুহূর্তে আমরা গিয়েছিলাম। তো আমরা ওইখানে বেশিক্ষণ ছিলাম না, বাবাকে প্রণাম করে মোম ধূপকাঠি জ্বালিয়ে তো এই তো পাঁচ দশ মিনিটের মতো যে আমরা এখানে ছিলাম। আগে ফ্রেন্ড সার্কেলের সাথে যখন যাইতাম তখন হচ্ছে ওইখানে বসে থাকতাম অনেকক্ষণ, আড্ডা দিতাম, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতাম, যেগুলো এখন আর সম্ভব হয় না, ওদের সাথে দেখা হয় না, হয়তো আমি গেলে ওরা থাকে না, আর ওরা যখন যায় তখন হয়তো আমি থাকি না। তো এইভাবেই চলতে থাকে আর কি আমাদের দিন। তো এবার হচ্ছে ভাগ্যক্রমে আমরা, আমি আর অনন্যা একসাথে গিয়েছিলাম, বাট খুব অল্প দিনের জন্যই হচ্ছে ওকে মানে পেয়েছি। তো তারপরও তোমাকে তোমাদেরকে তো গত ব্লগে বলছিলাম যে হয়তো আগের মতো আর কোনো কিছু নাই। তো আগে এত আনন্দ করতাম মন খুলে, এত দুষ্টামি ফাইজলামি অনেক কিছু করতাম, যেটা এখন কেমন জানি হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপার না, আস্তে আস্তে হয়তো সব কিছু আবার ঠিক হয়ে যাবে। আর এখন সংসার জীবনে ঢোকার কারণে হয়তো এরকম মাঝে মধ্যে ফোনে কথা হয়, কিন্তু সেই মানে আগের মতো যে পাগলামি ইয়া করা ওইগুলো আসলে হয় না। তো আমাদের এখানে কালভৈরব বাড়ির মূর্তিটা খুব অনেক বেশি জনপ্রিয়। আর মহাদেব বাবার পাশেও পার্বতী কেউ হচ্ছে অনেক মানে বড় মূর্তি করে বানানো হয়েছিল। তো এখানে অনেকে আসে এই মূর্তিটা দেখার জন্য। আর আমরা তো এখানে থাকতাম, ওইখানে যাওয়া হইতো, প্রায় সময় যাওয়া হইতো। তো এই এই আর কি। তো ওই দিনও অনেক গরম ছিল, কিন্তু মন্দিরে যাব বলে হচ্ছে শাড়ি পরেছিলাম। আর শাড়ি পরতে তো আমার বেশ ভালো লাগে। আর শাড়ি মানে গরমের জন্য হয়তো মাঝে মধ্যে পরা হয় না, বাট আমার খুব ভালো লাগে। আর ছুদাকে বলতেছিলাম ওইখানে যাও, ছুদা বলতেছিল যে ওইখানে অনেক মানুষ, আমি গিয়ে ওইখানে প্রণাম করতে পারবো না, এখান থেকে নমস্কার করে ফেলতেছি, এই জন্য ও আর যায় নাই। তো এই আমরা হচ্ছে আবার একটু বাবাকে দেখে এখান থেকে আবার ওই পাশে হচ্ছে হচ্ছে দুর্গা মন্দির। তো আমরা হচ্ছে দুর্গা মন্দিরে যাব। তো তার আগে বাবার মন্দিরের চারদিকটা আবার একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো ছোটো মা, এই যে ছোটো মা, তো এই যে এই যে দুর্গা মন্দির, তো এটা পাশেই ছিল। তো এখানে কিছু ছবি টবি তুলে আমরা আবার বের হয়ে যাব আর কি। তারপর হচ্ছে ছোটো মা বলতেছিল আমাকে একটু ছবি তুললে দে। তো ছোটো মাকে ছবি তুলে আমি প্রণাম করে আরেকটা মন্দির আছে পাশে, শিবলিঙ্গ যেটাকে বলে, ওইখানে একটু প্রণাম করব। তারপর হচ্ছে চলে যাব হচ্ছে কালীবাড়িতে। এই যে আমরা কালীবাড়িতে চলে আসছি। তো এটাকে আমাদের এখানে বলে হচ্ছে আনন্দময়ী কালীবাড়ি। তো এখানের মন্দিরটা আরো অনেক সুন্দর করে বানিয়েছে, আগে ওরকম ছিল না, এখন আরো অনেক সুন্দর করেছে। আর পিছনে হচ্ছে ভক্তরা ভক্তদেরকে থাকার জন্য বিল্ডিং মানে করা হয়েছে নতুন করে। তো এখানের একটা কালীবাড়ির পাশে একটা ঘাটলা আছে। তো ওইখানে হচ্ছে ঘাটলাতে আমরা প্রায় সময় বসে থাকতাম যখন ফ্রেন্ডরা মিলে যাইতাম আর কি। তো একটু একটু বাতাস, তার মধ্যে ওয়েদারটা অনেক গরম, তো এই আর কি সব মিলিয়ে অবস্থা খুবই খারাপ। তা এখন তো ছোটো মা বলতেছিল যে চল ওইদিকে যাই, ওই যে দেখো ঘাটলাটা, ওইখানে মাছ চাষ করা হয়। আর হচ্ছে যখন দুর্গাপূজা হয়, দুর্গা মার মানে প্রতিমা হচ্ছে এখানে বিসর্জন দেওয়া হয়। এখানে হচ্ছে গৌরনিতাই গীতাইয়ের মন্দিরটা, এই হচ্ছে সবটা। তো এবার হচ্ছে আমরা বাসায় চলে যাব, কারণ প্রচণ্ড গরম বাইরে, আর থাকা পসিবল হচ্ছে না। তো তোমরা যারা আমার ভিডিওটি নতুন দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আমাদের ফ্যামিলিটা যাতে আস্তে আস্তে অনেক বড় হয়, তাতে আমার খুব ভালো লাগবে। এখন যেরকম এক একটা একটা করে যখন আমাদের ফ্যামিলি মেম্বারগুলো বাড়ে তখন আমার খুব বেশি ভালো লাগে। তো এই আর কি। তা এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব।
তো ছোটো মা বলতেছিল চল যে আমরা হেঁটে চলে যাই, তো আমি বলতেছিলাম যে না, আমার পক্ষে সম্ভব না এখন হেঁটে যাওয়া, কারণ শাড়ি পরে আসলে হেঁটে যাওয়া যায় না। তো রিক্সা দিয়ে যাবো আমরা সবাই মিলে। আর ছোটো মাদের বাসা হচ্ছে পাঁচতলা, মানে উঠতে উঠতে অবস্থা খুবই খারাপ। তো এই যে বাসায় চলে আসছি, আস্তে আস্তে উঠতেছি উপরে। ছোটদা বলতেছিল যে তোমাকে একটু দেখাই দে, তোমার তোমার কি বিধ্বস্ত অবস্থা। পরে আমি বললাম যে দাও আমার ফোনটা আমার কাছে দাও, আমিও তোমাকে একটু দেখিয়ে দিই যে কি অবস্থা তোমার। তো আমার কাছে ফোনটা দিয়ে ও হচ্ছে এই যে এখন উপরে চলে যাবে। আর ও দেখাচ্ছিল দেখো আমি অনেকগুলা সিঁড়ি একসাথে করে উঠতে পারি। তো এই আর কি একটু দেখিয়ে দিলাম। আর ছোটো মা মানে মেজদা হচ্ছে আমাদের জন্য আইসক্রিম এনে রাখছিল, এই যে মেজদা দুষ্টামি করতেছিল, আমি বলতেছি তোকে এবার ব্লগে দেখাবো, ও বলতেছিল না না, এই যে ওই ঘরে গিয়ে দরজা লাগাই ফেলছে, যেই দেখছে যে আমি ভিডিওটা ওপেন করছি, তো আমি ওকে রুমে গিয়ে বলতেছি যে এইবার দেখাবো। তো এই আর কি আমাদের ভাই বোনের মধ্যে এই খুনসুটি চলতেই থাকে। আর হচ্ছে আমরা এখন আইসক্রিম খাবো। আইসক্রিমটা দেখার পরে তো আমার একদম খুশি হয়ে গেছে যে এই পরিমাণ গরম, তার মধ্যে আইসক্রিম কে না পছন্দ করে বলো। তা আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। এটা হচ্ছে ছোটো মার বাসা, তা এখন হচ্ছে এখানে থাকবো আর কি।
আজকে আমরা অনেক মানে অনেকগুলো মন্দিরে ঘুরে আসছি, আর আমার দেবর মানে ছোদ্দা তো এখানে নতুন, তো ওকে একটু দেখালাম সবগুলো একটু ঘুরে ঘুরে, ওর অনেক ভালো লাগছে। আর প্রচুর রোদ, মানে ফার্স্ট ওয়েদারটা অনেক খারাপ ছিল, কিন্তু এখন প্রচুর রোদ উঠছে, আর রোদে তো বুঝোই কি পরিমাণ তাপ এখন। তো বাসায় এসে পড়ছি, আর রাস্তায় আসার ক্লিপগুলো নেওয়া হয় নাই, কারণ হচ্ছে শাড়ি পরছি, এত কিছু মেনটেন করা সম্ভব না। আর ছোট মার সাথে গেছিলাম, এখন বাসায় এসে বসে বাসায় এসে হচ্ছে এখন আইসক্রিম খাবো। তো আজকে ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সো টাটা।